সমস্ত মানুষের কাছে আবেদন করছি যে আমাদের কারোর বিরুদ্ধে লড়াই নয়। এসব বিভিন্ন যে একটা নতুন নতুন শব্দবন্ধ তৈরি হয়ে গেছে, হিন্দুত্ববাদ, হিন্দুত্ব বলে কোন হিন্দুত্ব কোনো কোনো বাদ হতে পারে না, বহুত্ববাদটাই হিন্দুত্ব। মানুষ মানুষের মতো করে কথা বলবে, যে যার মতো করে মত প্রকাশ করবে। পৃথিবীর দ্বিতীয় মসজিদ তো তৈরি হয়েছিল ভারতবর্ষে। যত মত তত পথ বলার জন্য তো একটা দেশ চাই। আজকে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদিন বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে নিজের সমস্ত কাগজপত্র ছুঁড়ে দিয়েছিলেন স্পিকারের টেবিলে, আজকে তিনি বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, বিজেপির চক্রান্ত, ওপার বাংলার মানুষ যাবে আর নিবে, মিলাবে মিলিবে, মিলাবে মিলিবে, মিলিয়ে দিয়েছে। বাংলার আমরা প্রত্যেকটি মানুষের কাছে আমাদের প্রশ্ন, রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু শ্রীমতী গান্ধী আমাদের দেশের নেত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তিনি একজন মহিলা, তার কুশপুত্তলিকার উপরে থুতু ফেলা হবে, তার কুশপুত্তলিকার উপর মূত্রত্যাগ হবে, তার নামাঙ্কিত একটা লাইব্রেরির সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে যিনি বিচার ব্যবস্থার প্রতি প্রশ্ন তুললেন, তার প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, ওই লাইব্রেরিতে ফুলবউও ছিল, ফুলবউতেও আগুন লেগেছে।
আসনের কথা বলেছিলেন যেদিনকে আপনার আনুষ্ঠানিক সংবর্ধনা ছিল, আপনি কি এখনো মনে করেন যে ছাব্বিশে দুশোটা আসন বিজেপি পাবে বা তার থেকে বেশি পাবে? আসনের টার্গেট আপনি একটা বলেছিলেন, সেই টার্গেটটা যদি আর একবার বলেন।
দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমরা তো বলেছিলাম দুশো পার, আমরা তো এখনো বলছি স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজিস্টের নাম হলো অমিত শাহ। তিনি বলেছিলেন দুশো পার, আমাদেরই ভুলের কারণে সেটা হয়নি, আর এবার একদম পগার পার হয়ে যাবে, আর কোনো সম্ভাবনা নেই, আর গোনাগুনি নেই। আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই। বিরোধী দলনেতা যা বলছেন এবং আমার আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই। বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই, তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে, ওটা একটা সাংবিধানিক পদ। মানুষের আবেগকে তোকে স্পর্শ করতে হচ্ছে। যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায়, এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায় যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে, তার থেকে বিরোধী দলনেতা বলছেন বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়, মানুষ তৈরি করে নিয়েছে। মানুষ মুর্শিদাবাদের পর, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ। বিজেপির পথ কোনটা?
এটা কি বিজেপির পথ? হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
হ্যাঁ, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির?
না না, ভারতবর্ষে ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ,
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
এটা তো বলছেন না। আপনি তো বলছেন, আমি তো বলছি আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রয়িকার যুগ দেখাচ্ছেন।
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি আপনি তো ওইটা মান, আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারতা ছিল, সেজন্য গর্বাচভের প্রয়োজন হয়েছিল, আবার গর্বাচভকে টপকে ইলেকশনের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর মানুষ আরেকটা স্টালিন চায় না, আরেকটা পলপট চায় না, আরেকটা ইদি আমিন চায় না, আরেকটা মুসোলিনি চায় না।
আচ্ছা, জয়
তার সাংগঠনিক দক্ষতা, আপনার ভূয়সী প্রশংসা করেছেন তিনি। আপনার সঙ্গে কি কোনো কথাবার্তা?
কথা হয়নি এটা আপনি ভাবলেন কি করে?
তাকে কি ফিরিয়ে আনছেন আবার?
না, কথা হয়নি এটা আপনি ভাবলেন কি? দিলীপ ঘোষ কোথায় গেছে যে ফিরে আসবে?
হ্যাঁ, কিন্তু দলের কোনো কর্মসূচি তো দেখা যায় না।
কোথায় গেছে ফিরে আসবে?
আপনারই শপথ গ্রহণে আপনারই অভিষেকে ছিল না সব,
আরে দিলীপ ঘোষকে নিয়ে আপনার এতটা উদ্বিগ্ন না হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
আপনি আপনি বলেন তো ছিল না।
দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা,
দিলীপ ঘোষের সঙ্গে কি আজকে আপনার দেখা হয়েছে?
কোথায়
দিলীপ ঘোষের সঙ্গে, দিলীপ দার সঙ্গে দেখা হয়েছে ইতিমধ্যে?
হয়ে থাকলে বলবো কেন? হ্যাঁ, সব হয়েছে।
ইতিমধ্যে দেখা হয়েছে দিলীপ দার সঙ্গে? সবই।